হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। এবং যারা দুই হাজার ছাব্বিশ সালে পঞ্চম শ্রেণীতে উঠবে তাদের জন্য আজকের ভিডিওটি। তো তোমাদের জন্য আজকে শেয়ার করছি দুই হাজার পঁচিশ সালের বাংলা বই এবং দুই হাজার ছাব্বিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের কী কী পার্থক্য রয়েছে এবং নতুন কী কী সংযোজন হয়েছে, বিয়োজন হয়েছে এবং বইটি দেখতে কেমন সেই বিষয়। তো শিক্ষার্থী বন্ধুরা দেখতেই পাচ্ছ দুই হাজার পঁচিশ সালে পঞ্চম শ্রেণীর বাংলা বইটি ছিল পুরোটাই গ্রিন, হ্যাঁ পুরোটাই সবুজের সমারোহ বলা যায়, ফুল, প্রজাপতি, গাছপালা, পাখি উঠছে ফুলে ফুলে, সেরকম একটি ছবি দিয়ে কভার ফটোটি তৈরি করা হয়েছিল। আর এখন দুই হাজার ছাব্বিশ সালের যে ছবিটি, এটা পুরোটাই চেঞ্জ। এটা এই কভারটা বেশিরভাগই অরেঞ্জ কালারে এবং বর্ডার আছে দুই পাশে, এবং মূল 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 ছবিটি হচ্ছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের একটি ছবি দিয়ে শুরু হয়েছে তোমাদের কভার ফটোতে। তো চলো শিক্ষার্থী বন্ধু, আমার সূচিপত্রটিও দেখে আসি কি কি পরিবর্তন হয়েছে এবং কি কি সংযোজন বিয়োজন হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, পঁচিশ এবং ছাব্বিশের সূচিপত্র চলে এসেছে দেখো। তো পঁচিশ সালে বিষয় ছিল এক থেকে শুরু করে হচ্ছে তেইশ পর্যন্ত, আর এখনও আছে ছাব্বিশও আছে এক থেকে শুরু করে তেইশ পর্যন্ত। একে ছিল এই এই দেশ এই মানুষ, আর ছাব্বিশের একে হচ্ছে বৈচিত্র্যময় বাংলাদেশ। দুইয়ে ছিল সংকল্প কবিতা, এখন এসেছে তিতুপি তিতুমির। তিনে ছিল সুন্দরবনের প্রাণী, এখন এসেছে দূরের পাল্লা। তারপর হচ্ছে হাতি আর শিয়ালের গল্প, এখন এসেছে পত্র লিখি। তারপর ছিল পাঁচে ছিল ফুটবল খেলোয়াড়, এখন পাঁচে হচ্ছে ঠিক আছে কবিতা। ছয়ে ছিল বীরের রক্তে স্বাধীন এদেশ, আর ছয় আর ছয় আছে সুখু আর দুঃখু। তো দেখে মনে হচ্ছে বেশ পরিবর্তন এসেছে, তাই না? সব কিছুই পরিবর্তিত হয়েছে। ছিল সবার আমি ছাত্র কবিতাটি, এখানে সাথে আছে সাইক্লোন। আটে ছিল শখের মৃৎশিল্প, এখন এসেছে রয়্যাল বেঙ্গল টাইগার। নয়ে ছিল শব্দ দূষণ, নয়ে আছে টুকু ও চিকু, টুকটুক ও চিকু। দশে হলো ছিল স্মরণীয় যারা বরণীয় যারা, এখন দশে এসেছে রাখাল ছেলে। এগারো ছিল স্বদেশ, এগারোতে এসেছে কুটির শিল্প। বারো ছিল কাঞ্চনমালা আর কাকনমালা, বারোতে এখন এসেছে শিষ্যের সাধনা। তেরো ছিল অবাক জলপান, এখন এখানে আসে তেরোতে আছে পাখির মতো। চোদ্দ আছে ছিল ঘাসফুল কবিতা, এখানে আছে কুপোকাত। পনেরো ছিল আমরা তোমাদের ভুলবো না, আর এখানে আছে পনেরো সংকল্প, তার মানে একটা রিপিট হয়েছে।
ষোলো ছিল শিক্ষাগুরুর মর্যাদা, এখানে ষোলো আছে স্মরণীয় যারা বরণীয় যারা। দেখো এখানে কিন্তু স্মরণীয় যারা বরণীয় যারা কিন্তু পঁচিশেও আছে, ছাব্বিশেও আছে। তারপর সতেরো ছিল ভাবুক ছেলেটি, এখানে আছে মাটির নিচে পুরনো নগর। আঠারো দুই তীরে, এখানে আঠারো হচ্ছে ইচ্ছামতি। উনিশে আছে বিদায় হজ, এখানে উনিশে আছে ভাষার খেলা। বিশে আছে জল জলপরি ও কাঠুরের গল্প, এখানে বিশে আছে শিক্ষাগুরুর মর্যাদা, এটাও কিন্তু আগে ছিল, হ্যাঁ পঁচিশে ছিল, ছাব্বিশে আছে। একুশে আছে নোলক, আর এখানে একুশে আছে বিদায় বিদায় হজ, কেমন? একুশে আছে বিদায় হজ, এটাও কিন্তু আগে ছিল, পঁচিশে ছিল। তারপরে আছে হলো বাইশে আছে কুমড়ো ও পাখির কথা, আর এখানে বাইশে আছে আমরা তোমাদের ভুলবো না, এটাও এটাও কিন্তু পঁচিশে আছে ছিল। তেইশে হচ্ছে দৈত্য ও জেলে, এখানে তেইশ নাম্বার আছে পোস্টার লিখি ও প্লে কার্ড লিখি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা ছাব্বিশ সালে এসে ছাব্বিশ সালে এসে আমরা কোন কোন কতগুলো আমরা রিপিট পেলাম। তাহলে দেখো কোনগুলো কোনগুলো পঁচিশে ছিল, পনেরো সংকল্প পঁচিশে ছিল, ষোলো স্মরণীয় যারা বরণীয় যারাও ছিল, তারপর হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদাও ছিল, বিদায় হজের ভাষণ ছিল, আমরা তোমাদের ভুলবো না এটাও ছিল। তো পাঁচটা তেইশটার মধ্যে পাঁচটা ছিল, পাঁচটা হচ্ছে দুই হাজার পঁচিশের রিপিট, আর বাকি গুলো হচ্ছে বাকি আঠারোটা কবিতা গল্প হচ্ছে সম্পূর্ণ নতুন সংযোজন হয়েছে ছাব্বিশ সালে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তোমাদের প্রত্যেক শ্রেণীর প্রত্যেকটি বইয়ের নতুন কি এলো এবং কি বিয়োজন হয়েছে সবই দিয়ে দিব। চ্যানেলটির সাথে থাকবে, সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।